হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে দুপুরের এখন খাওয়া দাওয়া করব, তো কী কী খাওয়া দাওয়া করি তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে একদম রান্না বান্না কিছু নেই, আজকে খাবার অর্ডার দেওয়া হয়েছিল, সেটাই আজকে মানে এবার রেডি করে নেব, নিয়ে তারপর গরম গরম একবারে খেয়ে নেব। আর যা গরম পড়েছে, আমি বললাম যে ঘরে মানে বাবি আর অর্পণকে বললাম যে ঘরে যাও তো থাকো, আমি খাবারটা রেডি করে নিয়ে তারপরে এখানে খাবারটা সার্ভ করে দেব, তারপর আমি ডাকছি। তো ওরা ঘরে রয়েছে আর আমি এখানে খাবারটা রেডি করছি। আজকে দুপুরে মানে হঠাৎই ইচ্ছে করলো না রান্না করতে, মেনলি আজকে বাবির এখন সামার ভ্যাকেশন পড়ে গেছে, আর আজকে অর্পণে অফিস যায়নি, তো সেই কারণে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। আর এই ইচ্ছে করলো না রান্না বান্না করতে, তো খাবার অর্ডার করে নেওয়া হয়েছে। এখানে দু রকমের খাবার নেওয়া হয়েছে। দু রকমের বলতে আমি যেমন একটু রাইসটা প্রেফার করি, তো আমি নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস, আর অর্পণও তাই নিয়েছিল, কিন্তু বাবি বলল যে ও নুডলস খাবে, তো সেই কারণে এখানে নুডলস নিয়ে নেওয়া হয়েছে। তো খাবারটাকে একদম শেষই করে দেবো। তো এখানে একটু নিয়ে নিলাম দু রকমের খাবার, আর যেহেতু বাবি বলেছে যে নুডলস খাবে, ও তো রাইস খাবে না, তো ওকে আর রাইস দিইনি। এই মিক্স নুডলস বা হচ্ছে ফ্রাইড রাইসদের সঙ্গে চিলি চিকেনটা বেশি ভালো লাগে, কিন্তু বাবি যেহেতু চিলি চিকেনটা ঝাল হয় খেতে পারবে না, তো সেই জন্য একটা এরকম মানে সুইট অ্যান্ড সোর চিকেনটা অর্ডার করেছিলাম, যেটা কিনা একদম ঝাল না, আর বাবি এটা খেতেও খুব পছন্দ করে। আর এটা চিলি চিকেনের ওপরে যেমন একটা কোটিং থাকে, তো এটা সেরকম কিছু না, এটা একদম পাতলা, আর চিকেনটা যে দেয় একদম সলিড পিস, তো বাবিও বেশ পছন্দ করে, সফট হয় খেতে, মিষ্টি মিষ্টি, তো বাবি এটা পছন্দ করে, তো সেটাই অর্ডার করেছিলাম। আর এখানে একটুখানি গ্লাসে নিয়ে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস, বাবিকে দেবো না একদমই, আমি আর অর্পণ খাবো, কারণ এগুলো বাচ্চাদের অত খাওয়া ভালো না, তো সেই কারণে। তো একবারে রেডি করা হয়ে গেল। আর এখানে আমরা সস নেব না, অলরেডি এই চিকেনের যে সুইট অ্যান্ড সোর চিকেনটা, এটাই অলরেডি টক মিষ্টি টাইপের থাকে, তো সসটা অতটা ভালো লাগে না, কিন্তু বাবিকে একটু সস দিয়ে দিলাম, কারণ ও সস খোঁজে, চাউমিনের মধ্যে সসটা খুঁজবেই এসে যে সস কোথায়। তো এই তো ছিল আজকে খাবার, মিক্স নুডলস আর হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে চিকেনের এই প্রিপারেশনটা। তো এই সমস্ত ছিল। আর এর মধ্যে কিন্তু আনারস দেয়, তো ডেকোরেশনের জন্য ওরকম গোল রাউন্ড শেপের যে আনারসটা দেখলেন ওরকম একটা ওপরে থাকে। তো যাই হোক, তো আর বেশি কথা না বলে ডেকে নিই ওদের, আর হচ্ছে খাবারটা খেয়ে নিই। তো এখানেই তাহলে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভিডিওটা এখানেই শেষ করি।